আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিয়ের শাড়ির ভ্লগ তো দেখে ফেলেছেন, এখন দেখাই আমার জামাইকে নিয়ে আমি আসলে কি কি শপিং করেছি। অনেক শর্ট টাইমের মধ্যে আসলে আমাদের সব কিছু ম্যানেজ করতে হয়েছিল, তার উপর তো ঢাকা শহরের জ্যাম সব কিছু পেরিয়ে আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া বেশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। বাট আমাদের কাছে কোনো সময় ছিল না, যেহেতু সামিউল অনেক কম টাইমের জন্য এসেছে, তাই আমাকে অল্প টাইমের মধ্যে সব কিছু কভার আপ করতে হবে। আমি গোল্ডের শপিং আজকে করছিলাম এবং গোল্ডটা কিনে দিচ্ছিল সামিউল আমাকে। প্রতিটা জিনিসই আমাকে সামিউল কিনে দিয়েছিল। এরই মধ্যে চলে আসে তনি আপু। তনি আপু আমাকে দেখে বলছিল তোমাকে অনেক সুন্দর লাগছে জুয়েলারিটাতে।
বলছে যে এটা কিন্তু ঠিক হয় না,
আরে আপু চুপ থাকতেই পারবে না, আপু অন্যায় দেখতেই পারবে না।
না, আমার আসলে উচিত কথা বলতে পারে না। এই যে ওরে নিয়ে একবার কি একটা ফেক ছবি না ভিডিও বের করছে, আমি বলছি তোর বাপ যদি কলিজা থাকে আমার নিয়ে বাইর কর, কালকে তুলে নিয়ে আসবো।
আমার নিয়ে বাইর কর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আনকাট দিয়ে বসাই দেবো, আনকাট বসাই দেবো।
স্টোন বসাবো না, আনকাট স্টোন বসাই দিব, ওটা সম্ভব। ওই যে আগে একটা কাস্টমার দিলাম না, এই যে ঠিক এই স্টোনটা দিতে হবে আনকাট,
হ্যাঁ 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 স্যার, ওই যে আগে যেটা দিয়েছেন ওটাই এইটা হবে কিন্তু
এই আনকাট স্টোন হবে,
হ্যাঁ হ্যাঁ, এরকম হলেও হবে।
এরকম হবে।
এই আনকাট স্টোন হয়ে এই যে কালারটা দেখছেন না সাইডে, এটা করে দিব।
এটা কি আমার ইয়াতে বসতেছে? দেখো না, তাহলে ভালো লাগবে কিন্তু।
তাহলে কি একটা লাল আর একটা সবুজ,
বাবু কি কালার নিবা? এখানে
একটা লাল একটা,
আমি একটু আমার গোল্ডটাতে মডিফাই করে নিচ্ছিলাম, কারণ আমার গোল্ডটাতে একদম পুরো গোল্ড ভালো লাগছিল না, যেহেতু আমার ইয়ারিংটার মধ্যে একটু স্টোন ছিল, তাই আমি রুবি পাথর সেখানে বসিয়ে নিয়েছিলাম আমার মন মতো করে।
হ্যাঁ, গলাটা না পড়লে বোঝা যাবে না, গলাটা একটু পরে ফেলেন।
তারপর কালার কন্ট্রাস্ট করলে মিলে যাবে, এটার সাথে কালার কন্ট্রাস্ট করলে।
অনেক গয়না মনে হচ্ছে আমার।
বিয়েতে একটু হেভি না পড়লে আপনার ভালো লাগবে
আমি এটা সব সময় বলি, বিয়েতে
বিয়েটা তো হেভি করতে হবে।
ঠিক আছে?
হ্যাভি না বললে কি, এই একদিনই তো, একদিনই।
বিয়ে তো একবারই জীবনে হয়, ঠিক আছে?
হ্যাঁ
তখন কন্ট্রাস্ট হয়ে যাবে আর কি, বুঝতে পারছেন? আর আপনার বড় একটা মালা আছেই তো, ঝুমকাটা কানাটা কিন্তু বড় দরকার আপু, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি সারা জীবনে বলি যে ও আমার মতো আর বউ পাবে না কেউ।
নাকি দেখছেন অবস্থা?
যাই হোক,
একে দে, একে দে
ধরো রাখো, এখন লাগবে না, যখন লাগবে আমি নিয়ে নিব।
আবার।
আরে আসো,
এই দাদা,
হ্যাঁ
আমাদের নিজস্ব
দেশি আসি আসি।
এগুলো স্টোন দেওয়া যাবে আর কি। হ্যাঁ,
আরে তুমি নিয়ে নাও,
এক ভরি
আনন্দা
হ্যাঁ,
জামাইরা খসাইলাম, জামাইরা খসাইলাম, এখন মারে খসাবো।
এগুলো বহুত আছে রেডি স্টক আমাদের কাছে।
হ্যাঁ, আমার তো ঈদ, আমার তো ঈদ।
এটা একটু বেশি যাবে, এক ভরি, এক ভরির ভিতর
কেন মনে হয় না ওর মাথা দিয়ে
Trial trial.
যাবে যাবে
যাবে? এত বড় মাথা।
যাবে, চশমাটা খুলে যাবে,
যাবে যাবে, চশমাটা খুললে যাবে যাবে, এটা কি এমনি হলো?
দাও দাও।
যাবে যাবে, দেন আপনি।
22 ইঞ্চি অবশ্যই যাবে,
দাও দেখি।
মাথা দিয়ে চলে যাবে,
सर झुका दो।
এই দেখছেন, ইজিলি যাবে,
ইজিলি যাবে।
কানে
ভাই যখন খুলতে যাবে মাথা দিয়ে আবার খুলে বাসায় রেখে দিতে পারবে, ঠিক আছে?
আমার কথা হচ্ছে কেন
ফর্মালিটি ভাই আর কি, বুঝছেন?
ভালো লাগে। উড়া মারবো তোমাকে।
বললাম না, উঁচা যাতে কম থাকে ওইগুলো পরবে, রেগুলার যাতে পড়তে পারো। উঁচাটা থাকলে আমার যেরকম তুমি গ্লাভস খুলবা, গ্লাভস পরবা, ঠান্ডার মধ্যে বারবার যে কোনো টাইম পরে যাবে। রেগুলার যাতে পড়তে পারো ওরকম দেখো।
আমার বিয়ে আমার পছন্দ, আমার বোনের, খালি জামাইটা বাদ দিয়ে সবকিছু আপুর পছন্দ।
জামাইটা পছন্দ হয়েছে।
জামাইটা শুধু আমি নিজে পছন্দ করে আনছি, বাকিটা আপু দেখে নিছে। এই যে আমাদের, আমি এখানে কিছু মডিফাই করব, আমি ভাই আমাকে মডিফাই করে দেবে এখানে।
ঝুমকাটা তো জোস।
ঝুমকাটা আমার খুব পছন্দ হয়েছে।
একদম।
ঝুমকাটা ওই যে সৌদির ওই মালটার সাথে মিলে গেছে।
খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি যেটা সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম ওটার সাথে এটা খুব সুন্দর করে গেছে, পরলে ভালোই লাগবে। গাইস, এটা আমাকে আমার বোন কিনে দিছে আমার বিয়ে উপলক্ষে। দেখো,
অনেক সুন্দর। হ্যাঁ,
ফেক মনে হচ্ছে তোমাকে,
কারণ আমি রেস্টুরেন্টে দেখতেছি খাবো।
আমরা কোথায় খেতে যাবো আমরা ওটা দেখতেছি। ও বলছে কি আমার কোনো আইডিয়া নেই, তোমার যেটা পছন্দ সেটাই শুধু নিবা, আমাকে কোনো কিছু বলবা না, তোমাকে সুন্দর লাগলেই হলো, তাই না? তোমার হিসাব তো এটা।
সেটাই।
ও, আমার মা হচ্ছে ওকে দেবে, আমার মা আমাকে আর ভালোবাসে না, জামাইয়ের কাছে চলে গেছে এখন থেকে।
বিয়ে তোমার নিচ্ছে আপু।
হ্যাঁ, আর শুনেন আপনাদেরকে একটা কথা বলি, বিয়ে আমার, কিন্তু আমার নিচ্ছে আমার বোন। দেখেন আপু অলরেডি আরেকটা নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমার বিয়ের ঝুমকা, হোয়াইট ঝুমকা।
থাকে না, কালকে
এটা পুরো ভাই রে ভাই, কি সুন্দর চুড়ি।
দুবাই থেকে ছাড়ছে আজকে।
গ্লেজটাই অন্য, দামি হাত হয়ে গেছে আমার।
দেখেন করে।
ये हाथ मुझे दे दे ठाकुर।
নেই নেই নেই, এই হাত মে নেই দেউঙ্গি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার বিয়ের গোল্ড এবং এটা হচ্ছে দিয়েছে আমাকে আমার জামাই কিনে, পুরোটাই ভালোই লাগছে দেখতে।
44 গ্রাম আছে, 13,428।
নিয়ে ফেললাম আমার বিয়ের জন্য আমার গয়নাগাটি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারাও যাদের বিয়ের সামনে বা কোনো গোল্ড কিনতে চাচ্ছেন অবশ্যই এখানে চলে আসবেন। অনেক অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন পাওয়া যায় এখানে, এবং এখানে হচ্ছে সবগুলো দুবাই থেকে বা মানে ইন্টারন্যাশনাল ইম্পোর্ট করা হয়, তো চলে আসবেন।
কি যে মানে আমার বেস্ট ফ্রেন্ড, আবার হচ্ছে ওরও ফ্রেন্ড, সো মানে কমন ফ্রেন্ড আর কি। আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ওর আর আমার কমন ফ্রেন্ড। সো এই জন্য দেখা যায় যে মাঝে মাঝে ওর বিষয়ে আমার সাথে কথা হয়, বাট
কথা হয়, ইভেন আমরাও যখন একসাথে হই তখন আমি তোমার কথা জিজ্ঞাসা করি আপু যে আপু এত কাজ কিভাবে সামলায়, আপুকে ঘুমায়, আমি ফার্স্টেই কথা বলি। আমি কিন্তু
গোল্ড কেনার পর আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে এবং অনেক বেশি রাত হওয়ার কারণে অনেক কিছু আসলে ক্লোজ হয়ে গিয়েছিল। বাট ব্যাপার না, আমরা একটা খুঁজে খুঁজে রেস্টুরেন্ট বের করেছিলাম। বেশ ভালোই ছিল খাওয়া দাওয়াটা, বাট অনেক লেট করছিল।
আসসালামু আলাইকুম। হ্যাঁ নিশি আপু, কি খবর? তোমার একটা ফেভারিট পারসনকে নিয়ে আসছি। টেন টেনে মোদি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আম্মা
অনেক।
না
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা
খাজানা, এর মধ্যে খাজানা,
এটা হচ্ছে আরেকটা স্টোর।
কোটি কোটি
স্টোর রুম তো দরকার বেশি, কারণ তোমার তো অর্ডার মানে অনলাইন বেশি না তোমার।
এই তো স্টোর অনলাইন বেসড অর্ডার বেশি না।
হ্যাঁ চলো।
কোটি কোটি টাকার জিনিসপাতি।
আর এই পাশে হচ্ছে তোমার
আর আমি তো শাড়ি দেখতেছি না, আমি টাকা দেখতেছি।
আমাদের এখানে ফিক্সড প্রাইস। কোথায়
কোথায় লেখা আছে?
এই ফিক্সড প্রাইস থেকে 50% ডিসকাউন্ট নিয়ে নিই আমি।
ফিক্সড প্রাইস? আমাদের কোনো ফিক্সড প্রাইস, আমাদের কোনো ইয়ে নেই।
কই লেখা আছে? কই লেখা আছে ফিক্সড প্রাইস? কোথায় লেখা?
আমি তো খুঁজতেছি, কোথাও দেখতেছি না।
লেখাটা দেখা তো ফিক্সড প্রাইসের।
কোথায় লেখা? আমাকে দেখা, আমরা দেখাও প্লিজ।
হ্যাঁ লেখাটা দে।
এটা তো মানে থাকার কথা, ডিসপ্লেতে থাকার কথা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস কই লেখা?
ফিক্সড প্রাইস না।
কই?
এরকম ক্লায়েন্ট গুলাই তো ভালো লাগে না আমার আসলে। বসো,
ক্লায়েন্ট এরকমই হয়।
নারায়ণগঞ্জে ক্লায়েন্ট আসছে, একটু সাবধানে।
আপু আপনি কি নতুন? আপনি কি নতুন আপু?
কোথায় ফিক্সড প্রাইস কোথায় আপু?
ক্লায়েন্ট এমনই হয়।
কোথায় দেখেন আমি মারামারি মারামারি।
এটা আমি বলতেছি না, আমি বলতেছি না, এটাই অনেক পছন্দ করে। আমার সব রেঞ্জে মানে সব ধরনের সব ক্যাটাগরি সবার জন্য আছে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আমার জন্য ইনক্লুড করো,
ভাইয়া, এই ব্যাক স্টোরে হচ্ছে যেগুলো ভালো গ্লাস ওগুলো।
তোমার জন্য ইনক্লুড বলতে
আমার জন্য ইনক্লুড করা বলতে তোমার হচ্ছে আমাকে এক্সট্রা হচ্ছে 4-5টা শাড়ি দিতে হয়।
দিলাম 4-5টা। কাথান কি?
না না না,
ও ও সিরিয়াস হয়ে গেছে, সকালে ঘুম থেকে ওঠে না এখনো, কথা একসাথে নেই। এটা কি তান্তুস?
হচ্ছে তান্তুস, তান্তুস
এটা পরলে কি আলাদা গরম টরম বা বাতাস লাগে এরকম কিছু?
না, এটা খুবই কমফোর্টেবল। এটার মধ্যে কালার আছে,
কি কালার আছে তুই?
এই সুন্দর ডিজাইনের কাপড়টা
এই কালার আছে,
আবার এই কালার না,
তুই ঘুরে থাকো ওখানে এগুলো কালারে দেখাচ্ছিস।
ব্ল্যাক কালার আছে।
আমার পার্পল পছন্দ, কিন্তু এই জন্য সবাই পার্পল দিয়ে পারবো এটা না।
সবাইকে পারবে দিবি, এটা তো না।
কত কত এটা কত কত?
এগুলো 1500তেই
আমি করে দিব, তুমি খালি ইয়া করো।
তুমি আমার জানতে হবে না?
আমরা কিনবো, আমাদের জানতে হবে না।
না না জানতে হবে না, তুমি দেখো।
আশ্চর্য,
আজব তো, এটা কোন ধরনের, মানে কি বুঝলাম না।
এটা কি সরকারি? এখানে কি সরকারি ব্যবস্থা
সরকার
হ্যাঁ সরকারি ব্যবস্থা।
হচ্ছে? গভর্নমেন্ট যা ডিসাইড করবে তাই হবে।
এগুলো চলে গেল, মানে এমনি পিঙ্ক হয়। এমন করো তুমি দেখাইতে পারতেছো না, এইভাবে দেখো।
হ্যাঁ যে দেখো এরকম দেখো।
এই কারে রাখছে আল্লাহ জানে।
ঢেউ দিতে হবে।
সুন্দর সুন্দর। এটা কিন্তু এটা কারে দিব? এটা গুলো দিব নাকি আছে?
আমাদের অবশ্যই আমাদের হচ্ছে বক্সগুলো বের করো, যাও বক্স করা আছে,
আছে তো আদৌ?
না করা থাকলে করে
তাহলে
করে ফেলো, বক্সগুলো করো।
ফেলা যাবে,
ঠিক আছে।
যে কি তুমি সবসময় তোমার এই জামাগুলো পরো নাকি বাইরে থেকে পরো?
সরবাদ এমন তো অনেক খেয়ে কাম
বেশিরভাগই নিজে।
হ্যাঁ,
দেখি মামা,
ছোটবেলায় এমন তো অনেক খেয়েছিস না?
যেহেতু 65,000 সামথিং আসছে, আমি রাউন্ড ফিগারে তোমাকে 50 করে দেবো।
এই রাউন্ড ফিগার তোমরা বাইরে গেল ভাই,
লাভের টাকা তো ডিসকাউন্টেই দিয়ে দিবে।
রাউন্ড ফিগার 50।
রাউন্ড ফিগার 50।
আমরা না না
কি আর কম, মানে এই দেশের কোনো জায়গায়
বাড়াই আর 500 টাকা বাড়াই দিয়ে দিস.
টাকা গরমটা দেখান, ফেলেন আপনি।
টাকাটা বের করো, টাকার গরমটা।
টাকা আমরা রাখি না।
না খাবো আমরা, আমরা হচ্ছে এখন একটু ভিড় কম পাবো বুঝছো, সেই জন্য হচ্ছে চলে একটু পরে জ্যাম লেগে যাবে না,
আর জ্যাম লেগে যাবে একটু পরে, অসহ্যজনক ব্যাপার হয়ে যাবে তখন।
সেই জন্য ইয়ে করবে না।
তোমার কোনো চয়েস আছে? মানে কোনো দোকানে যাবে এরকম কোনো?
ব্যাগটা কি এটা যাবে নাকি?
সুন্দর আছে। হুম।
হ্যাঁ, কোটি কালারটা সিলেক্ট করলে আমি দিচ্ছি।
হ্যাঁ মানে
রেখে দিব না,
হ্যাঁ এটা রেখে দেন, মানে কালারটা মনে হচ্ছে যাবে অতটা।
তোমার কি কি বানানো হচ্ছে?
এটার মধ্যে আর কি কি আছে কয়েকটা দুটো বের করেন তো, মনে করেন।
এইটার ভিতরে কালারগুলো এই যে পিছনে
গোল্ড হয়ে যাবে।
হাতাটা একটু মানে ইয়ে।
হ্যাঁ,
সুন্দর।
হুম।
সাইজ ঠিক আছে, পারফেক্ট।
একটা নেই, শ্যাম্পেন মেরে দিবি।
তাহলে একটা হোয়াইট নিয়ে আনে, ওটার উপর শ্যাম্পেন দিয়ে দিই।
ওইটাই তো বললাম তো, আমি সাদা আর হোয়াইট মানে কি? খেয়েছো নাকি এসে খাবা?
হ্যাঁ, ভালো মতো পড়ো। ও ভাইয়া, গ্লাসে দেখো।
ও মাই গড, অনেক সুন্দর লাগছে তোমাকে,
টুপি পেনা দিয়া
তুমি তুমি গ্লাসে দেখো।
টুপি বেড়া দিয়ে তুমি
কি এত বিশ্রী কেমন লাগে?
এটা তো স্পিন করা হয় নাই, এটা যে মাত্র যেটা নিলেন নেন।
হাতে নিয়ে বসে আছি, কার কোনটা সাইজ জানি না, জাস্ট নিয়ে বসে আছি। আর সাইজে যে সব ও মাথা ঘামাচ্ছে, আমার কোনো কিছু করার নাই
হ্যাঁ
কোটি কয়টা?
এখানে, এখানে আমার কোনো কিছু বলার নাই।
হ্যাঁ, 1 2, ঠিক আছে।
এই যে এখানে দিছি, এখানে দিছি
আর ওইখানে আছে দুইটা, এই যে
এই যে এখানে দুইটা।
দুইটা।
মোট চারটা।
এভাবে মিলাই নিলে ভালো হয়,
তারপর আমরা চলে যাই ডায়মন্ড হাউসে আমাদের এঙ্গেজমেন্ট রিং কিনতে, এবং সেখানে গিয়ে তারা ফার্স্টে আমাদেরকে সুইট কর্ন খেতে দেয়। অ্যাকচুয়ালি আমি চেয়ে নিয়েছিলাম যে আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দেন। সো তারা আমাদেরকে এটা সার্ভিস দিয়েছিল। আমরা এমন একটা এঙ্গেজমেন্ট রিং খুঁজছিলাম যেটা আমরা সবসময় ক্যারি করতে পারবো। তাই আমি চাচ্ছিলাম যে একটু ডায়মন্ডটা যেন ইউনিক হয় এবং ওয়ান কাটের ডায়মন্ডটা হয়। সো ভাইয়া হচ্ছে ওয়ান কাটের ডায়মন্ডগুলো সব বের করে দিচ্ছিল, এবং আমি চাচ্ছিলাম সামিউল একটা প্লাটিনাম উইথ এ ডায়মন্ডের একটা রিং ক্যারি করুক। সো তাকে আমরা এটাই গিফট করছিলাম। কেনার পর আমরা চলে আসি আবার বাসায়। বাসার মধ্যে হচ্ছে সবারই জন্য যে ড্রেসগুলো আমরা কিনেছি, শাড়িগুলো কিনেছি, সেগুলো আসলে আমরা ডিস্ট্রিবিউট করা শুরু করে দিই। সাথেও এসেছিল হচ্ছে সামিউল, সে সবগুলো হচ্ছে ডিস্ট্রিবিউট করছিল কার জন্য কোনটা। বাই the way সবগুলো কিন্তু আসলে সামিউল আমাদেরকে দিয়েছে, আমাদেরকে কোনো কিছু দেওয়ার সে সুযোগই দেয়নি। সব ড্রেস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে এভরিথিং সে আমাদেরকে দিয়েছে।
বিয়ে আসলে লেগে গেছে আমাদের বাসায় এখন মনে হচ্ছে। আমার মা আস্ত একটা খাসি জবাই করে মাত্র আনলো। এখানে হচ্ছে পুরোটা জুড়ে গরুর মাংস, এটা খাসির মাংস, ওপাশে মাছ, এখানে সবজি, কয়েক পদের সবজি।
ওই তরমুজটা কার কাছ থেকে নেওয়া?
তরমুজটা ওই কিরে, ওই কিরে, ওনার কাছ থেকে আম্মু নিয়ে আসছে। আমাকে আসিফ হচ্ছে খালি ছবি পাঠাচ্ছিল, ভিডিও পাঠাচ্ছিল যে দেখো দেখো কার সাথে দেখা করছি আমি। পেঁপে, এতগুলো পেঁপে, আমাকে একটা পেঁপে কাটে দে। ওফ, বিয়েটা লেগেই গেল আমার। আপনাদের অধীর আগ্রহের একটা জিনিস, যে জিনিসটার জন্য আপনারা আমাকে সবসময় কমেন্ট করেন, যান বিয়েটা করেই ফেললাম আমি।